নরম তুলতুলে একদম, তোমরা সবাই বানিয়ে খাবে, ঠিক আছে? সুজির পরোটা।
তো বন্ধুরা, সুজি পরোটা বানাতে গেলে কি কি লাগে, কি কি দিয়ে আমি দিয়ে করেছি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। চলো ফট ফটাফট করে নেই। তো সবার প্রথমে এই যে আমি চা খেয়ে নিলাম। আর এখন কি বলতো, এখন বাজে দশটা, দশটা বাজতে পাঁচ মিনিট বাকি এরকম হবে। তো অনেকটাই বেলা হয়ে গেছে, বাসি কাজ করেছি সকালবেলা, বাসি কাজ করে নিয়েছি, করে একেবারে চান করে নিয়েছি। তো তার জন্য আমি ভাবলাম যে না, পরোটা বানানোর আগে চাটা খেয়ে নিই। তো চাটা আগে খেয়ে নিলাম। তারপরে দেখো কড়াইয়ের মধ্যে ঘি গরম করে নিয়েছি, তার মধ্যে সুজি ঢেলে দিলাম। সুজিগুলো একটু হালকা করে ভেজে নেব। তো দেখো, তো এটা আমি এর আগে কিন্তু কোনো দিনই করিনি, এই প্রথমবার করলাম। তো
তারপরে এদিকে দেখো যে আমি এই যে সুজিটা ভাজা করে নিচ্ছি। সুজি দিয়ে আজকে পরোটা বানিয়ে খাবো সকাল সকাল।
ঠিক আছে, আমাকে কমেন্ট করে বলো কিন্তু। তো দেখো ঘি দিয়ে আমি একটুখানি ভাজা করে নিলাম, একটু ঝরঝরা হয়ে গেছে। তারপরে আমি এখানটা একটু লবণ দিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়ে এই যে জল দিয়ে দিচ্ছি। এবারে এটাকে জল দিয়ে নাড়াচাড়া করতে করতে তারপরে একটা ডো বানিয়ে নেব। তো এখানে এখন আমার গ্যাসটা অন করাই আছে লো ফ্লেমে। তো যাই হোক, আমি এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে একটা ডো বানিয়ে নিলাম। দেখো এটা কিন্তু তৈরি করাও হয়ে গেছে। এবার আমি একটা থালার মধ্যে নামিয়ে নেব। নামিয়ে ডোটা একটু ঠান্ডা হয়ে গেলে হালকা, তারপরে ওটাকে ভালোভাবে আমি মেখে নেব। যত মাখবে তত কিন্তু সুন্দর হবে পরোটাটা, বুঝেছো? তো যাই হোক, আমি কিন্তু একটু যে ঠান্ডা হয়েছে এটাকে কিন্তু অনেকক্ষণ একটু হালকা আটা দিতে পারো তোমরা, আবার ময়দাও দিতে পারো, দিয়ে ভালো করে এটাকে মেখে নিতে হবে। আর যত মাখবে তত কিন্তু এটা সফট হবে। তো আমি অনেকক্ষণ মেখে নিয়েছিলাম, অন্তত দশ মিনিটের মতো মেখে তারপরে এটাকে একটু রাখতে হয়। আমি কিন্তু রেস্টে রাখার সময় ছিল না, আমি গরম গরম ভেজেছি আর খেতে দিয়েছি সবাইকে, কেননা অনেকটাই বেলা হয়ে গেছে। এখন কিন্তু সকালের খাবার অন্তত সাড়ে নটার থেকে দশটার মধ্যে খাওয়ার দরকার, সেখানে কিন্তু এখন দশটা বেজে গেছে। তো তার জন্য আর রেস্টে রাখা আমার হয়নি। তার জন্য ভালো করে মেখে এক্ষুনি কিন্তু আমি তৈরি করব, মানে সাথে সাথে। তোমরা কিন্তু দশ মিনিট থেকে পনেরো মিনিট রেখে দেবে, তাহলে কিন্তু খুবই ভালো হবে। তো দেখো আমার কিন্তু খুব সুন্দরভাবে আমি মেখে নিয়েছি আর কিন্তু সফট হয়েছে। তো এবার আমি এটা রিফাইন তেল দিয়ে ভাজবো। আর আমার বড় মেয়ে বলছে, সে বলেছে বাটার দিয়ে খাবে, তো তাকে আমি বাটার দিয়ে ভেজে দেবো। তো দেখো সব কটা গুলি করা হয়ে গেছে। আর এদিকে দেখো গ্যাসটা ধরিয়ে দিলাম। এবার আমি একটা একটা করে বেলবো আর একটা একটা করে ভেজে খেতে দিয়ে দেবো।
আর কোনো তরকারি রান্না করিনি, এটা কিন্তু সস আর কিংবা জেলি দিয়ে খাওয়া যায়, শুধু শুধুও খাওয়া যাবে, যা যেটা ইচ্ছা সেটা দিয়ে খেয়ে নেবে, কিন্তু কোনো তরকারি হয়নি। বন্ধুরা, আজকে কিন্তু সারাদিন আমি কোনো ভিডিও দিতে পারিনি, কারণ এতটাই ব্যস্ততার মধ্যে ছিলাম। আর যে ফোনটা দিয়ে আমি ভিডিও করি সেই ফোনটা কিন্তু সকাল থেকে আমার কাছেও ছিল না। আমার মেয়ে যেহেতু সম্পূর্ণ ওই ফোনের মধ্যে কাজ করে, তো ও সব কাজ করছিল, তার জন্য আমি কোনো ভিডিও দিতে পারিনি। তোমরা কিন্তু আমার পাশে থেকো অবশ্যই, আর আমাকে লাইক কমেন্ট করে যেও, ঠিক আছে? আর যাই হোক, তো দেখো এই যে পরোটাটা আমার ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিয়েছি। এবার লাল লাল করে তারপরে আমি ভেজে নামিয়ে নেব, তারপরে সবাইকে একটা একটা করে খেতে দিয়ে দেবো। আর জানো তো, পরোটা ভেজেই তোমার দাদাভাইকে আগে চার পাঁচটা ভেজে দিয়ে দিয়েছিলাম, কেননা ওর কিন্তু নটার থেকে সাড়ে নটা হলেই মাথা গরম হয়ে যায় খাওয়ার জন্য। তো তার জন্যই দেখো আমি ভেজে নিয়েছি, আর সব কটা পরোটা একসাথে দেখাতেও পারিনি, কারণ হচ্ছে অনেকটাই লেট হয়ে গেছে, আগেই বলেছি। তো যাই হোক, আমি কিন্তু তোমার দাদা ভাইকে পাঁচ ছটা পরোটা দিয়ে তারপর সবাইকে খেতে দিয়ে তারপরে আমি বসেছি।
হাতটা যেন বিচ্ছিরি করেছে।
তো পরোটাটা দেখো কত সুন্দর হয়েছে, আর অনেকটাই নরম, মানে ভাজতে ভাজতে অনেকগুলো ছিঁড়েও গেছে, তো সেটা দেখানো হয়নি।
তোমার সুন্দর করে খাও, তোমাকে দেখাচ্ছি ফটো করে। করো।
তো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক করবে।
নরম তুলতুলে একদম, তোমরা সবাই বানিয়ে খাবে, ঠিক আছে?
আর এমন ভিডিও যদি পেতে চাও অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে।
সুজির পরোটা দারুণ হয়েছে। এই প্রথমবার আমি বানিয়েছি, তো সবসময় আমি আটা বা ময়দা দিয়ে খেয়ে।
আর অলরেডি যারা করে ফেলেছো তাদের অসংখ্য ধন্যবাদ। তো টাটা বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী আরেকটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, এইভাবে আমার পাশে থাকবে।
দারুণ দারুণ।